খামার নওবাদ গ্রামে প্রকাশ্যে লক্ষ লক্ষ টাকা খাস ফেরির টাকা বন্টন। উত্তর 24 পরগনার বারাসত ব্লক 2 এর মধ্যে শাসন অঞ্চলের খামার নওবাদ গ্রামে বুথ সভাপতি আবুজেল আলীর উদ্যোগে ৩০০ বিঘা খাস ভেরির খাজনা ২৬৫০ জন হোল্ডারকে কয়েক লক্ষ লক্ষ টাকা প্রকাশ্যে গ্রামবাসীদের হাতে বন্টন করা হয়। এলাকার সাধারণ মানুষ বলেন, দীর্ঘ বছর ধরে বাম আমলে শাসন হয়ে আসছিল। শাসন এলাকার মানুষ খাস ভেরির টাকা ঠিকমতো পাচ্ছিলেন না। বর্তমানে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর আমরা নিজেদের প্রাপ্য টাকা পাচ্ছি বলে মত প্রকাশ করেন শাসন এলাকার মানুষজন। প্রথম কিস্তি পেয়েছিলাম, এই দ্বিতীয় কিস্তি বুথ সভাপতি আবুজেল আলী ভাইয়ের নেতৃত্বে আমরা আবারও টাকা পাচ্ছি, আমরা অত্যন্ত খুশি। এছাড়া আরও বলেন, এলাকার মানুষের কাছে তিনি সব থেকে জনপ্রিয়, তিনি সুখ দুঃখেই সকলের মাঝে তিনি থাকেন। এলাকাবাসীর এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন। বুথ সভাপতি আবুজেল আলী জানান, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে এই শাসনের মাটিতে শান্তির বাতাবরণ চলছে। এই শাসনে একসময় দীর্ঘদিন ধরে সিপিএমের অত্যাচারে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে তাদেরকে ঝাঁটা মেরে বিদায় করেছে। সিপিএমের সময়কালে খাস ভেরির টাকা এলাকাবাসী পেত না। আজ আমরা ৩০০ বিঘা ভেরির দ্বিতীয় কিস্তি ২৬৫০ জনকে হোল্ডারকে দেওয়া হচ্ছে কয়েক লক্ষ টাকা। পবিত্র রমজান মাস চলছে, তারপরে ঈদুল উল ফিতর আসতে চলেছে, তাই তড়িঘড়ি দ্বিতীয় ইউনিটের টাকা দেওয়া হচ্ছে, যেন টাকা পেয়ে তার পরিবার হাসি খুশিতে ঈদ পালন করতে পারে। এছাড়াও আগামীতেও দেওয়া হবে। আগামী ২৬শে বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করা আমাদের একটি মূল লক্ষ্য। টাকা বিল বন্টন এবং উপস্থিত ছিলেন বুথ সভাপতি আবুজেল আলী, যুবনেতা আব্বাস আলী, শিবু লক্ষণ, মশিয়ার, ইয়াসিন সহ অন্যান্যরা।
প্রথম কিস্তি পেয়েছি, দ্বিতীয় কিস্তি পাচ্ছি। আর আমাদের ওই সবাই ওই আবুজেল আমাদের টাকা পয়সা বুঝিয়ে দিচ্ছে।
এই যে একটা কথা উঠে আসছে যে সিপিএমের আমলে আপনারা টাকা পেতেন,
না, সিপিএমের আমলে আমরা পেতুম না, এই তৃণমূলের আমলে আবুজেল আমাদের টাকাটা সবাই বুঝিয়ে দিচ্ছে, জনসাধারণের টাকা।
খুশি আপনারা?
হ্যাঁ, আমরা পাচ্ছি।
আপনার নাম?
পরাণ পরমাণিক, বাড়ি খামারে।
বাড়ি? আজকে কিসের টাকা পেলেন?
আজকে আমাদের যে খাস ভূমিহীন জমির খাজনা, হ্যাঁ, আমাদের একটা পার্ব আছে, ঈদের পার্ব, ঈদুল ফিতরের ঈদ, সেই উপলক্ষে দেওয়া হয়। হ্যাঁ, এবারও দিচ্ছে দ্বিতীয় কিস্তি, দ্বিতীয়তম কিস্তির, হ্যাঁ, ভূমিহীন এর টাকা। হ্যাঁ, বামফ্রন্ট 34 বছর বামফ্রন্ট থেকে এইভাবে মানুষ, হ্যাঁ, টাকা পয়সা পেত না, ন্যায্যটা বুঝে পেত না, পেতই না হিসেবে এত টাকা হতো না। তা সত্ত্বে তৃণমূল ক্ষমতায় এসে প্রচুর কাজকাম করেছে, কাজের তুলনা করা যাবে না। কাজের দিক থেকে সত্যি তৃণমূল এটা মামাটির সরকার খুব ভালোই পরিচালনা করছে। তা তৃণমূল প্রতি নেতৃত্ব এক্ষুনি আমাদের বর্তমান খামারনবাদ গ্রাম কমিটির মেন ভূমিকায় আছে আব্বাস আবুজেল।
কি আপনার নাম?
হ্যাঁ, খুব খুশি। আমার নাম খলিল গাজী, বাড়ি খামারনবাদ।
বাড়ি? এই যে আপনারা টাকা দিচ্ছেন, কিসের টাকা এগুলো?
হ্যাঁ, এগুলো আমাদের কাজীর বাড়িতে কিছু ভূমিহীন সম্পদ আছে, এই সেই সম্পদের টাকা আমরা এই ভেড়ি বিলি করে আমরা সমস্ত খামার গ্রামের লোক, মানে সমস্ত ইউনিট পিছু বিলি হয়। আমাদের 2650টা ইউনিট আছে, মানে অঙ্ক করে সারা গ্রাম সার্ভে করে ইউনিট করা। এই 2650টা ইউনিটের টাকা দিচ্ছে আজকের।
কত বিঘা জমি?
বিঘা 300 বিঘা মতো।
এই যে গ্রামবাসীদের অভিযোগ করছে তারা সিপিএমের আমলে টাকা পেত না, বর্তমানে এখন পাচ্ছে।
সিপিএমের আমলে ওরা অন্য কায়দায় চালাতো, ওরা এই টাকার ওপর হস্তক্ষেপ করে সারা পার্টি ফান্ডে মন্ডে পার্টি খরচ সব কিছু ওরা এই টাকায় করতো। আমাদের পার্টি কোনোদিন কোনো ফান্ডে টাকা চায় না, ওই জন্যে আমরা সুচে টাকা যা পাই আমরা গ্রামে বন্টন করে দেই। আমরা আর একবার দিয়েছি 600 টাকা করে ইউনিট, আবার এই দিচ্ছি 350 টাকা করে ইউনিট। এটা হাফ টাকায়, আরও হাফ পাবো বেচাকেনায়, আবার হাফ এই ফের এত টাকা দেবো।
কত টাকা দেওয়া হচ্ছে?
আগে দিয়েছি 15,000, হ্যাঁ 15 লাখ মানে 7,000, আজকে দিচ্ছি 9 লাখ।
এই যে গ্রামবাসীদের আপনাদের আপ্যায়ন খুশি, কি বলবেন?
গ্রামবাসীদের আপনারা আছেন তো, বাইরে গিয়ে যারা টাকা পাচ্ছে তাদেরই জিজ্ঞেস করতে পারেন গ্রামবাসী কত খুশি। হ্যাঁ হ্যাঁ, আরও সম্পত্তি আছে গ্রামের লোকের, খাজনা পায় তারা, তাদের খাজনা সব মিটিয়ে দিয়েছি। যে যেরম জমি আছে তার সেই ভেগে খাজনা হিসাব করে সব মিটিয়ে দিয়েছি। এটা ভূমিহীন টাকা দিচ্ছি সমিতি, একটা টাকা আমাদের কাছে থাকে, সেই টাকাটা আমরা বিলি করতে, এখন সামনে ঈদ তো, ঈদের জন্য এই টাকাটা আমরা তাড়াহুড়ো করে বিলি করে দিচ্ছি।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম আবুজাল আলী, আমি খামার গ্রাম সভাপতি পদে আছি।